আজকের এই ভিডিওতে দেখব কিভাবে এক ক্লিকে AI এর মাধ্যমে আপনার ওয়েবসাইট তৈরি করবেন। তো এর জন্য অবশ্যই আপনার WordPress থাকা লাগবে। তো আমরা WordPress ব্যাকএন্ডে যাব। তো অলরেডি আমার WordPress install করা আছে, জাস্ট আমি লগ ইনে ক্লিক করে আমি লগ ইন করে ফেলি। এরপর ব্যাকএন্ডে আসার পর অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাবেন, থিম থেকে অ্যাড নিউ থিমে ক্লিক করবেন। এরপর এখানে লিখে সার্চ করবেন অ্যাস্টার লিখে। অ্যাস্টার লিখে সার্চ করার পর এখানে ইনস্টলে ক্লিক করবেন। এরপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার পর এইখান থেকে প্লাগইন সেকশন থেকে অথবা এখানে ক্লিক করলেও আপনার স্টার্টার টেমপ্লেট প্লাগইনটা ইনস্টল হবে, অথবা প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে সার্চ করবেন স্টার্টার লিখে। এরপর দেখবেন এই প্লাগইনটা আসবে, এইখানে এই প্লাগইনটা আপনি ইনস্টল করবেন। এরপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন। এরপর আমার এখানে অনেকগুলো প্লাগইন আছে, এগুলো প্লাগইনের প্রয়োজন নাই, আমি এগুলো ডিলিট করে দিই। তো এখান থেকে আমি ডিলিটে ক্লিক করব। এগুলা আমাদের টেমপ্লেটের সাথে ইম্পোর্ট হয়ে আসবে। সরি, আমরা তো টেমপ্লেট ইম্পোর্ট করব না। তো এখান থেকে এখন আমরা যেটা করব, এইখানে আমরা এই যে অ্যাস্ট্রা নামে যে অপশনটা আছে এখান থেকে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব, অথবা আরেক কাজ করতে পারেন, অ্যাপিয়ারেন্স থেকে স্টার্টার টেমপ্লেটে ক্লিক করবেন। তো টেমপ্লেট থেকেই আমরা AI এর মাধ্যমে তৈরি করব, বাট আমরা টেমপ্লেট ইউজ করব না। দেখেন এখানে ক্লিক করার পর দুইটা অপশন এখানে চলে আসছে। আমরা যদি একটু ব্যাক দিয়ে আবারই দেখি যে কিভাবে আসলে তৈরি করবেন। অ্যাপিয়ারেন্স থেকে আপনি ফার্স্ট অ্যাস্ট্রা থিম ইনস্টল করবেন এবং স্টার্টার প্লাগইনটা ইনস্টল করবেন। দেন অ্যাপিয়ারেন্স থেকে স্টার্টার টেমপ্লেটে ক্লিক করবেন, তাহলে আপনাকে এই অপশনে নিয়ে আসবে। দেন এইখানে দুইটা অপশন, এখানে হচ্ছে ক্লাসিক স্টার্টার টেমপ্লেট যেগুলো অলরেডি তৈরি করা আছে, আর প্রথম নাম্বার হচ্ছে AI website builder, যেটার মাধ্যমে আপনি প্রম্পট দিয়ে বা আপনি আপনার মতো লিখে তাকে প্রম্পট বা মেসেজ দিয়ে আপনি খুব সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন? তো just build with AI click করবেন। ক্লিক করার পর আপনার এখানে স্টার্টে ক্লিক করতে হবে। এরপর আপনাকে রিডাইরেক্ট করে জিপ WP তে নিয়ে আসবে। দেন এইখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যার কারণে ডিরেক্টলি কন্টিনিউ দেখাচ্ছে। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগতে পারে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এইখানে আপনি ওয়েবসাইটে কি নাম দিবেন, তো আমি নাম দিচ্ছি AI website. দেন এইখানে টাইপ দিয়ে দিচ্ছি আমি পোর্টফোলিও টাইপের দিয়ে দিই। তো এখানে পোর্টফোলিও নাই আপাতত, আমি এখানে লোকাল বিজনেস দিয়ে দিই আপাতত। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় আপনাকে প্রম্পট দিতে হবে। এখন যদি আপনি কিভাবে প্রম্পট দিবেন বা কিভাবে মেসেজটা লিখবেন এটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আপনি রাইট ইউজিং AI এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে আপনাকে AI তার মতো করে একটা প্রম্পট লিখে দিবে, যেটাকে কাস্টমাইজ করে আপনি আপনার মতো করে লিখতে পারবেন। যেমন ফাউন্ড ইন এখানে 2022 দেওয়া আছে, আপনি এখানে কি করবেন 2024 দিয়ে দিবেন, যদি আপনি মেসেজগুলো না লিখতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনি নিজে থেকে লিখবেন, আপনার মতো করে লিখে এখানে তাকে দিবেন।
এছাড়া আপনি চ্যাটজিপিটির সাহায্য নিতে পারেন। যেমন আমি এখানে বলছি I need portfolio website AI prompt. তো আপনার যদি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে যান, জাস্ট আপনি লিখবেন I need e commerce website AI prompt. Just এই শর্ট এইটুকু লিখলে আপনাকে প্রম্পট দিবে। তো এখানে আমাকে প্রম্পট দিয়েছে, তো আমার এই পয়েন্টগুলো আর নাম্বারগুলো প্রয়োজন নাই, তাই আমি বলছি no need point and number, আমি জাস্ট এরকম টেক্সট চাই। তো আমি এই পুরো টেক্সটটাকে কপি করব। কপি করার পর এইখানে এসে আমি এইগুলাকে ডিলিট করে দিয়ে পেস্ট করে দিব। দেন আমি এইখান থেকে এগুলো রিমুভ করে দেই, প্রথমে এটা রিমুভ করে দেন আমি যদি নেক্সটে ক্লিক করি তাহলে এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সট অনুযায়ী আমাকে কিন্তু ওয়েবসাইট তৈরি করে দেবে। এর জন্য আমাকে এখানে একটা ইমেল দিতে হবে, দেন ফোন নাম্বার দিতে হবে অ্যান্ড অ্যাড্রেস দিতে হবে। তো এখানে অ্যাড্রেস এটা দিয়ে দিচ্ছি, দেন নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে তারা কি টাইপের আমরা ইমেজ নিতে চাচ্ছি সেই ইমেজগুলো এখানে শো করবে। তো আমি মনে করেন এই টাইপের ইমেজগুলো সিলেক্ট করব। তো এখানে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কর্নারে দেখেন নেক্সট নামে একটা বাটন আছে, নেক্সট অ্যান্ড ব্যাক। তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। চাইলে কিন্তু আপনি আপলোড your image এখানে ক্লিক করে আপনি আপলোড করতে পারবেন। দেন আপনার ওয়েবসাইটটা কিন্তু রেডি হবে। এখানে পোর্টফোলিও এবং লোকাল বিজনেস টাইপ ওয়েবসাইটের মতো করে একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি হবে। এখানে দেখেন অলরেডি কিন্তু তৈরি হচ্ছে, অনেকগুলো ওয়েবসাইট তৈরি হবে এখানে। প্রিমিয়াম, ফ্রি দুই টাইপেরই ওয়েবসাইট তৈরি হবে। তো প্রিমিয়ামগুলো অবশ্যই ইউজ করতে পারবেন না, ওগুলা ইউজ করার জন্য আপনাকে পেমেন্ট করা লাগবে। তো আমরা ফ্রিগুলা ইউজ করব। তো এইখান থেকে আমরা কোনটা নিব, আমরা এখান থেকে এটা নিব, যে 8 নাম্বার যেটা আছে। তো আপনি এখান থেকে দেখবেন যেটা আপনার। আর এটা কিন্তু পুরোপুরি AI এর মাধ্যমে জেনারেট হয়েছে। এরকম ওয়েবসাইট আপনি কোথাও পাবেন না যে কোনো জায়গা থেকে কপি করে আনছে, ব্যাপারটা এমন না। পুরোপুরি আপনার প্রম্পটের উপরে নির্ভর করে কিন্তু তারা ওয়েবসাইটগুলো তৈরি করে দিবে। আমি এখানে যে প্রম্পট দিছি সেটার উপর নির্ভর করেই কিন্তু এই সাইটটা তৈরি করে দিছে। তো এভাবে নিচে স্ক্রল করলে প্রায় 100 প্লাস অনেক সময় তৈরি করে দেয়। লোড মোর ডিজাইনে যদি ক্লিক করেন আরও তৈরি করে দিবে। তো এটা AI অনেক একটা ভালো একটা ফিচার, তবে এটা পেড ভার্সন আছে, তো আমি আপাতত ফ্রি ভার্সন ইউজ করতেছি। তো পেড ভার্সন নিলে দেখা যাবে আপনি প্রিমিয়ামগুলো ইউজ করতে পারবেন এবং আরও অ্যাডভান্স লেভেলের ডিজাইন তৈরি করতে পারবেন। তো এইখান থেকে আমি বলছিলাম 8 নাম্বার ডিজাইনটা নিব, জাস্ট 8 নাম্বার ডিজাইনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখান থেকে চাইলে আপনি ফন্ট, কালার এগুলো চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে ফন্ট আমি এটা দিলাম এবং কালারটা আমরা দেখি কালারটা চেঞ্জ করি। তো আমার কাছে প্রথম কালারটাই ভালো লাগতেছে, তো প্রথম কালারটা রাখার পর আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে স্কিপ অ্যান্ড স্টার্ট বিল্ডিং, মানে এগুলো ফিচার যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এগুলো প্রয়োজন নাই, তো এখান থেকে জাস্ট স্কিপ অ্যান্ড স্টার্ট বিল্ডিংয়ে ক্লিক করব। দেন আমার ওয়েবসাইটটা কিন্তু এই জিপ ওয়েবসাইট থেকে আমার ওয়েবসাইটে কিন্তু কনভার্ট হচ্ছে, অর্থাৎ incomekori.com যে আমার ডোমেনটা আছে এইখানে এখন এটা ইম্পোর্ট হচ্ছে। তো আমার ওয়েবসাইট রেডি হয়ে গেছে। অ্যান্ড জাস্ট তারপর আপনারা ভিজিট ড্যাশবোর্ডে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন যদি সাইটটা আমরা একটু ওপেন করে দেখি, এইখানে দেখেন পুরো ডিজাইন চলে আসছে। তো আপনি যেভাবে প্রম্পট দিবেন, যেভাবে লিখে দিবেন, সেভাবেই কিন্তু হুবহু আপনাকে সাইটটা তারা ডিজাইন করে দিবে এক ক্লিকের মাধ্যমে। দেখেন আমরা যদি এখন সার্ভিস পেজে যাই, সার্ভিস পেজ এটা লিঙ্ক করে দিছে, দেন পোর্টফোলিওতে ক্লিক করলে পোর্টফোলিওতে নিয়ে যাবে, দেন যদি আমরা টেস্টিমোনিয়ালে ক্লিক করি টেস্টিমোনিয়ালে কিন্তু নিয়ে আসবে। তো এটাকে যদি আপনি এডিট করতে চান তাহলে এডিট পেজে ক্লিক করবেন, দেন কিন্তু এইখান থেকে আপনি এটা গুটেনবার্গের মাধ্যমে কিন্তু এডিট করতে পারবেন। তো এখানে ক্লিক করে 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 এভাবে আপনি যদি টেক্সট বা কোনো কিছু চেঞ্জ করতে চান তো এখান থেকে যে ইমেজ রিপ্লেস করতে পারবেন, এখান থেকে টেক্সটগুলো রিপ্লেস করতে পারবেন। এখানে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমি লিখতে পারবো, যখন আমার নামটা আমি লিখে দিচ্ছি। এরপর যদি সেভে ক্লিক করি তাহলে কিন্তু এটা শো করবে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস ধরে ধরে আপনি ক্লিক করে করে চেঞ্জ করতে পারবেন। যদিও আমি আসলে গুটেনবার্গে এক্সপার্ট না, যারা গুটেনবার্গে এক্সপার্ট আছে তারা কিন্তু সহজেই এটা এডিট করতে পারবেন। আমি এলিমেন্টর নিয়ে কাজ করি, পেজ বিল্ডার। তো এটা চাইলে আপনি আবার দেখে দেখে এটাকে আবার আপনি এলিমেন্টরে কনভার্ট করতে পারবেন, যেটা সময় সাপেক্ষ। তো চাইলেই যতটুকু চেঞ্জ করা প্রয়োজন আপনি যদি একবার নাও বুঝেন তারপরেও কিন্তু ক্লিক করে করে যে কোনো জিনিস চেঞ্জ করতে পারবেন। যেমন ইমেজে ক্লিক করলে আপনি এখান থেকে এখানে ইমেজে ক্লিক করার পর এখান দেখবেন রাইট পাশে দেখবেন যে ইমেজ দেখাচ্ছে, তো এখানে চেঞ্জ ইমেজে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু ইমেজগুলো আসলে চেঞ্জ করতে পারবেন। দেন ইমেজের স্টাইল, অ্যাডভান্স এগুলো একটু যদি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। অ্যালাইন সেন্টার এগুলো একটু কাজ করলে আপনারা বুঝতে পারবেন, যদিও আমি আসলে কাজ করি না, আবারও বলতেছি। তারপরে ইমেজের উইথ, তারপর হাইট এখান থেকে দিতে পারবেন, টাইটেল দিতে পারবেন, অল্টারনেটিভ টেক্সট দিতে পারবেন। এরপর চাইলে আপনি ইমেজের ক্যাপশন ইনাবল করে দিতে পারবেন। যেমন এখানে আপনি যদি কোনো ক্যাপশনে কিছু লেখেন সেটা এখানে শো করবে। তো যেহেতু আজান দিচ্ছে আমি আর এখানে লং করতেছি না। তো আশা করি কিভাবে আপনারা AI এর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করবেন এটা ক্লিয়ার বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।